Having the blackmail victim kill themselves.
পাড়া প্রতিবেশী, বন্ধুরা, পরিচিতজন সব জায়গায় তাকে শান্তশিষ্ট, ভদ্র এবং সদা হাস্যোজ্জ্বল হাস্যোজ্জ্বল হিসেবেই চিনেন। তিনি একজন কেমব্রিজ গ্রাজুয়েট, কাজ করেন বার্মিংহাম বিশ্ববিদ্যালয়ের একটি রিসার্চ ল্যাবে। কিন্তু এই লোকই আবার ব্রিটেনের সবচেয়ে কুখ্যাত পেডোফাইলার বা শিশু নিপীড়কদের একজন। তার নাম ম্যাথিউ ফাল্ডার। দুই হাজার সতেরো সালে তখন আঠাশ বছর বয়সী ম্যাথিউ ফাল্ডারকে বার্মিংহামে তার অফিসে গ্রেফতার করা হয়। পরবর্তীতে তাকে আটত্রিশ বছরের কারাদণ্ড দেয় আদালত। সম্প্রতি চ্যানেল ফাইভে ফিডোফাইলার ফিডোফাইলারদের নিয়ে একটি ডকুমেন্টারি তৈরি করা হয়েছে এবং এতে ম্যাথিউ ফাল্ডারের বিষয়টি আবারও সামনে আসে। ন্যাশনাল ক্রাইম এজেন্সি জানিয়েছে, ম্যাথিউ ফাল্ডারকে গ্রেফতার করার পর তার কাছ থেকে চোদ্দ হাজারেরও বেশি শিশুদের অশালীন ছবি পাওয়া যায়। এছাড়া অন্তত দুইশো জন মানুষ তারা সম্ভাব্য টার্গেটের মধ্যে ছিল। বর্তমানে ছত্রিশ বছর বয়সী ফাল্ডার গ্রেফতারের আগে বার্মিংহাম ইউনিভার্সিটিতে একজন জিওফিজিক্স গবেষক হিসেবে কর্মরত ছিলেন। দেখতে শান্তশিষ্ট এবং পরিচিতদের মধ্যে ভদ্র মনে হলেও বাস্তবে ম্যাথিউ বেশ কয়েকটি ডার্ক ওয়েব প্রোফাইল চালাতেন। এসব প্রোফাইলে শত শত মানুষকে শোষণ এবং ব্ল্যাকমেইল করার জন্য ব্যবহার করা হয়। জানা গেছে, ম্যাথিউ ফাল্ডার প্রথম টার্গেট করা শিশু এবং মানুষের সাথে সখ্যতা গড়ে তুলতেন, তারপর তাদেরকে নিজের নগ্ন ছবি দেওয়ার জন্য নানানভাবে চাপ দিতেন। এমনকি একটি নগ্ন ছবি এবং স্পষ্ট ছবির বিনিময়ে তিনশো থেকে আটশো পাউন্ড পর্যন্ত পেমেন্ট করতেন। একবার ছবি পেয়ে গেলে তিনি ব্ল্যাকমেইলিং শুরু করতেন এবং মানহানিকর কাজ করতে বাধ্য করতেন। পরবর্তীতে ব্ল্যাকমেইলের মাধ্যমে পাওয়া ছবি এবং ভিডিও ডার্ক ওয়েবে আপলোড করে অর্থ হাতিয়ে নিতেন ম্যাথিউ ফাল্ডার। গ্রেফতারের সময় তার কম্পিউটারে শিশুদের প্রায় চোদ্দ হাজার অশালীন ছবি এবং বিশ্বের বিভিন্ন দেশের বারো হাজার চারশো একান্ন জন ভিকটিমের ভিডিও ছিল। ম্যাথিউ ফাল্ডারকে নিয়ে ডকুমেন্টারি সম্পর্কে কথা বলতে গিয়ে ন্যাশনাল ক্রাইম এজেন্সির কর্মকর্তা ম্যাট সাটন জানান, ম্যাথিউ ফাল্ডারের বন্ধু এবং সহযোগীদের একটি বিশাল নেটওয়ার্ক ছিল। এদের কাছে তিনি ভালো মানুষ হিসেবে পরিচিত ছিলেন, কিন্তু বাস্তবে তার কর্মকাণ্ড কল্পনাকেও হার মানায়। হাজার হাজার শিশু এবং প্রাপ্তবয়স্ক মানুষ তার কাছ থেকে শোষণ এবং ব্ল্যাকমেইলিংয়ের শিকার হয়েছেন। জানা গেছে, দুই হাজার পনেরো সালে পুলিশ প্রথম ম্যাথিউ ফাল্ডারকে সন্দেহ করে, তবে ডার্ক ওয়েব ওয়েব ওয়েবে বেনামি প্রোফাইল থাকা তাকে শনাক্ত করা যাচ্ছিল না। পরবর্তীতে তদন্তের পর ম্যাথিউ ফাল্ডারের পরিচয় নিশ্চিত হয় কর্মকর্তারা। এরপর তাকে আদালতের বিচারের মুখোমুখি করা হয়। দুই হাজার সতেরো সালের আঠারোই অক্টোবর ফাল্ডারের বিরুদ্ধে একশো সাঁইত্রিশটি অভিযোগ এনে বার্মিংহাম ক্রাউন কোর্টে দোষী সাব্যস্ত করা হয়। তার অপরাধের জন্য আটত্রিশ বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হয়, তবে পরবর্তীতে সাজা কমিয়ে তেত্রিশ বছর করা হয়েছে। Asam Asam, Runner T V, London.